আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। যারা শিং মাগুরের ডিম ফোটাতে চান কিন্তু আমাদের মতো এরকম ট্যাঙ্কি আপনাদের রেডি নাই বা এরকম হাউজও নাই বা আপনাদের যে অনেকেরই এরকম হাফা নাই, তো তারা কিভাবে শিং মাছের ডিম ফুটাবেন তাই নিয়ে আজকের বিস্তারিত কথা বলবো। তো আমি নতুন একটা প্রযুক্তি আপনাদেরকে শেয়ার করব, যে সিক্রেট বিষয়টা। তো এটা অনেকে জানাবে না, কারণ অনেকে জানেও না। তো এরকম হাউস বা ট্যাঙ্কি ছাড়াই আপনারা নিজেরাই অল্প পানি ব্যবহার করেই শিং মাছের ডিমগুলো ফোটাতে পারবেন। তো এখানে আমরা বিভিন্নভাবে শিং মাছের ডিম দিছি। দেখেন এখানে হাফাতে শিং মাছের ডিম বিছানো হয়েছে বা হাফা ছাড়া বিছানো হয়েছে ওদিকে। তো এই যে দেখতে পাচ্ছেন তা হাফাতে আছে। তো এরকম যাদের ট্যাঙ্কি নাই তারা কিভাবে ডিম ফুটাবে তা নিয়ে আজকের বিস্তারিত কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর যারা মাছের ব্রিডিং হরমোন খুঁজে পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছের হরমোনগুলো যে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হয়ে যাবে। তো ভিডিও দেওয়া ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে অতি শীঘ্রই আপনার পছন্দের হরমোন কালেক্ট করে নেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রায় অনেকগুলো মাছের ডিম এখানে দিছি। তো এখানে দেখেন ডিমগুলো কি সুন্দর ওলট পালট হালকাভাবে হচ্ছে, স্মুথলি ভাবে। তো এই বিষয়টা অনেকে জানে না। তো এরকম হাউস আপনাদের নাই, আমি জানি বেশিরভাগ মানুষের এরকম হাউস থাকে না বা অনেক টাকা খরচ হবে বলে তারা হাউসগুলো করতে পারে না। তো তাদের জন্য বলতেছি যে এরকম একটি বালতি হলেই হবে, যে বা বুল হলেই হবে। তো যে কোনো একটা আপনারা এরকম সেট আপ নিয়ে নেবেন। তো এরকম যদি আপনারা একটা সেট আপ নেন তাহলে এরকম একটা পাইপ নিতে পারেন, অথবা এরকম রাবারের পাইপ আছে ওগুলো ব্যবহার করতে পারেন। তো মাস্ট বি এই পাইপটা আপনার মাছ বরাবর মিডিলে দিয়ে দিবেন। মিডিলে দিলে দেখা গেছে পানির আঁশটা মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রাখার ফলে দেখবেন যে ডিমগুলো আপনার এরকম ওলট পালট হচ্ছে হালকাভাবে। তো এগুলো আমরা দেখব, সকালবেলা আপনাদেরকে দেখাবো যে কিভাবে ডিমগুলো ফুটছে। তো এরকম একটি বালতি বা ডাম হলেই আপনি নিজের বাড়িতে বসেই নিজের পুকুরের জন্য হ্যাঁ পোনা উৎপাদন করতে পারবেন। তো এখানে আপনার প্রায় এক কেজির মতো ডিম আছে। তো আপনাদের দেখানোর জন্য সুবিধার্থে এক কেজি ডিম আমরা এখানে দিছি। তো আপনাদেরকে প্র্যাকটিক্যালে প্রমাণ করে দিব। তো এখন অনেকেই বলবেন যে ভাই এরকম সিস্টেমে যদি আপনারা করতে পারেন তাহলে এরকম হাউজে দিচ্ছেন কেন?
তো ভাই যার যেভাবে সুবিধা হয়, যা আপনার যদি হাউস না থাকে সেক্ষেত্রে এরকম করবেন। অনেক হ্যাচারিতে মোটামুটি এরকমভাবেই বেশিরভাগ ডিম ফুটায়, যাদের জায়গা নাই হ্যাচারি করার মানে ট্যাঙ্কি করার খরচ ব্যয়বহুল হয়, সেই চিন্তা করে তারা এভাবে বালতিত করেই করে। তারপরে আপনার এরকম হাউসটা দ্বিতীয় দিন লাগবে, যে এখানে রেণুটা ফুটার পরে আপনাকে রেণুটা তো এরকম বুলে আপনাদের যাদের হাউস না থাকবে তারা তিরপালে বা পলিথিনে এরকম হাউস হালকা বানায়া বিছাই দিবেন। পরের দিন ডিম এখানে ডিমগুলো ফুটানোর পরে
তো এই ডিমগুলো ফুটবে সেই ভিডিওটা আপনাদেরকে দিব। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ এর পরবর্তী ভিডিও আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কিছু সিক্রেট বিষয় আছে, সেই বিষয়গুলো তার পরবর্তী ভিডিও আমরা জানাই দিব আপনাদেরকে। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।